তো বন্ধুরা, নিচে একটা পোস্টার দেখতে পাচ্ছ, জিন। তো এটা একটা বলতে পারো 1 ঘন্টার একটা সিনেমা। তো এটা ইচ্ছে যে একটা ভালো জায়গায় রিলিজ করার। আমি এখানে অভিনয় করছি একটা মেন চরিত্র, এটা নিয়ে একটা খুব ভালো জায়গা আমরা চয়েস করছি। আমাদের একদিনের পার্ট হয়েছে শ্যুট, জাস্ট নর্মাল কিছু, এখনো প্রচুর বাকি আছে। কাজটা সেই লেভেলের চিন্তা ভাবনা করে ভিএফএক্স থেকে শুরু করে এই কাজটাকে আমরা চাইছি সেই লেভেলের জায়গায় নিয়ে যেতে এবং ভালোভাবে এটাকে রিলিজ করতে, মানে ভালোভাবে এটাকে শ্যুটটা শেষ করে ভালো জায়গায় রিলিজ করতে চাই। অলরেডি আমরা কিছু লোকেশন দেখেওছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে লোকেশনটা পছন্দ হচ্ছে না। আমাদের একটা সুন্দর জঙ্গল চাই, প্লাস একটা ভালো বাড়ি চাই, মানে যেখানে একটু মানুষ ওখানকার হেল্প করবে তোমাদের। এখন আমাদের সাথে দুজন অভিনেত্রী যাবে, ক্যামেরাম্যান যাবে, ডিরেক্টর যাবে, কিছু টিম মেম্বারও যাবে, মোটামুটি 8-10 জনের একটা টিম যাবে তো শুটিং করে। তোমাদের যদি কেউ চেনা জানা থাকে তো প্লিজ আমাকে একটু হেল্প করো যে কোথায় শুটিং করা যাবে। আর কিনা সিরিয়াসলি আমাকে তাড়াতাড়ি বলবে, কারণ অলরেডি পোস্টার শুট, নর্মাল একটা ফার্স্ট লুক শ্যুট হয়েছে, এটা পোস্টার নর্মাল পোস্টারের জন্য আলাদা করে শ্যুট হবে। তো আমি এখানে মেন চরিত্রে অভিনয় করছি। গল্পটা আলাদা লেভেলের, দুজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর আছে, ধর আমি আর আমার ওয়াইফ একজন যে ক্যারেক্টার করছে, আমরা দুজন হচ্ছে প্যারানর্মাল রিসার্চের উপর কাজ করি। তো আমাদের কিছু মানে একজনকে ধরো জিন বা কেউ এসে একজনকে ধরবে, তো সেইটার উপরেই আমাদের রিসার্চ হবে, সেটা নিয়ে আমাদের লড়াই হবে। তো এইখানে নিয়ে তার মধ্যে যুদ্ধ, মানে মানে আলাদা লেভেলের অ্যাকশন। মানে আমি বলবো যে হলিউডের এসব সিনেমা তোমরা দেখো, বাংলা এরকম কেউ ভাবিনি এতদিন পর্যন্ত। আমি সৌমাল্য মিত্র, আমি অভিনয় করছি এই গল্পটাতে, কিন্তু কি বলতো মানে সেই জায়গাটা মানে প্রপার পাচ্ছি না। একটা জায়গা পেয়েছিলাম, তো সেখানেও কিছু সমস্যা হচ্ছে, কারণ ওখানে গ্রাম জায়গা, তো ওখানে ধরো আমাদের সাথে দুজন মেয়ে গেল, ওখানে গ্রামে থাকার ব্যাপারটা অসুবিধা হচ্ছে। তো তোমাদের চেনা জানা কোনো জায়গা থাকলে আমাকে ইমিডিয়েট একদিন দুদিনের মধ্যে জানাও। আর এই কাজটা সেই লেভেলের হবে, আমি বলতে পারি এটা যদি আমি রিলিজ করতে পারি সোশ্যাল মিডিয়া হোক বা যেখানে যেই প্ল্যাটফর্মে রিলিজ করি, আমাকে তো 10টা মানুষও চেনে, তো তারা যারা দেখবে ভালো বলবে। কাজটা খুব। তো তোমরা এইটুকুনি শুনে মোটামুটি বুঝলে যে কী লেভেলের কাজ হতে পারে। আমি যেই প্রোডাকশনের সাথে কাজ করছি তাদের অলরেডি একটা 1 ঘন্টার মুভি অলরেডি রিলিজ আছে, মানে পুরো তামিল সিনেমার স্টাইলে অ্যাকশন ফ্যাকশনগুলো যা দেখিয়েছে, ভিএফএক্স এর কাজ অনেকেই পারবে না বাংলায় করতে। তাই তোমরা যদি দেখো, আমি তোমাদের পরে কালকে দেখিয়ে দেবো পুরো ওই ফুটেজগুলো। তো এই সিনেমাটা আমি চাই কমপ্লিট করে একটা ভালো জায়গায় রিলিজ করে, তার জন্য তোমরা আমাকে প্লিজ সাজেস্ট করো এরকম কোনো জায়গা যদি তোমাদের চেনা না থাকে যেখানে গিয়ে শ্যুট করলে কোনো অসুবিধা হবে না, প্লিজ একটু সাজেস্ট করো। সিনেমাটা সেই লেভেলে বানাবো। গল্পটা এইটুকুনি শুনে তোমরা ভাবলে, এইটুকুনি শুনে বুঝলে তো কী লেভেলে, তাহলে যখন এটা শ্যুট করার পর যখন এটাকে আনবো তখন কীরকম হতে পারে। তো সেটাই বলছি, প্লিজ কেউ যদি পারো আমাকে একটুখানি জানিও, এরকম জায়গা আমার একটা লোকেশন দরকার ভালো কাছাকাছির মধ্যে, ধরো কৃষ্ণনগর থেকে কলকাতার মধ্যে হলে খুব ভালো হয়, বা এদিকে ধরো হাবড়া, বনগাঁ, বা যে কোনো জায়গা মোটামুটি কাছাকাছির মধ্যে তোমরা একটু আমাকে সাজেস্ট করো। তোমরা জানো যারা ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, ইন্ডিপেন্ডেন্ট যারা সিনেমা বানায় বা ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, তাদেরকে অনেকটাই স্ট্রাগলের মধ্যে দিয়ে এগোতে হয়। দেখো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কিছু মানুষ হয়তো টুকটাক কম বেশি হয়তো চেনে আমাকে, বেশি না চিনলেও কয়েকজন চেনে। সোশ্যাল মিডিয়াটা সব না, আমার মেন হচ্ছে আমি একজন ভালো অভিনেতা হিসেবে এগোতে চাই।
তো সেরকম ভালো ভালো কাজ আমি শুরু করতে চলেছি, তো অলরেডি করেওছি কয়েকটা। তো এই কাজটাকে আমার সেই লেভেলে, ওখানে কোনো উল্টো পাল্টা কাজ না, একদম প্রফেশনাল কাজ, ভিএফএক্স টিএফএক্স সব ব্যবহার করা হবে। কাজটা যদি তোমরা যখন রিলিজ হওয়ার পর তোমরা যখন দেখবে, বলবে না আমি একটা কাজ করেছি, ভালো লাগবে। হয়তো বিশাল বাজেট নেই আমাদের কাছে, সেই লেভেলে না লাগলেও মোটামুটি লো বাজেটে যা আমরা করবো, তোমরা দেখে বলবে যে কাজ হয়েছে, কাজের মতো কাজ হয়েছে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের। তাই কাজটা তো সম্পূর্ণ করতে পারি, তার জন্য তোমাদের একটু হেল্প দরকার। জিন গল্পটার নাম। তো মেন প্রোটাগনিস্ট ক্যারেক্টারটা আমি করছি। তো দেখবে তোমরা আমাকে অন্যভাবে, এতদিন তো তোমরা আমাকে দেখে এসো ফুড ব্লগিং করতে, রোস্টিং করতে, অনেক রকম ছ্যাবলামি দেখেছো। মেন জায়গায় কেমন লাগে আমাকে স্ক্রিনে তোমরা দেখে আমাকে বলবে। যদি এটা শ্যুট শুরু হয়ে যাবে, সবই কমপ্লিট, শুধু জায়গাটার জন্য আমাদের শ্যুটটা আটকে আছে। একদিনে শ্যুট হয়েছে।